কেমন আছো সবাই? হেমার ঘরকন্না চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। অবশ্যই খুব খুব ভালো থেকো। ভিডিওটা স্কিপ না করে একটু দেখো। সত্যি বাইরের খাবার খেলে কিন্তু সত্যি মন ভালো থাকে, আর বাইরের খাবার খেলে দারুণ লাগে। কার কার ভালো লাগে অবশ্যই বলবে কিন্তু বন্ধুরা।
কি এনেছে?
চাউমিন তো।
কার জন্য? আমার জন্য না, মাম্মি খাবে।
আমার জন্য। না। হ্যাঁ।
সবার জন্য।
জন্য।
সবার জন্য। আর আমি কি বানিয়েছি দেখো, এই যে ব্রেড টোস্ট বানিয়েছি। আজকে বরমশাই বলছে বাইরের খাবারই খাবো, চাউমিন এনেছে, আর এই যে ব্রেড টোস্ট করেছি, ঠিক আছে? তো চাউমিন কে খাবে আর ব্রেড টোস্ট কে খাবে?
তুমি খাবে।
তুমি খাবে? অল্প অল্প করে সবই খাওয়াবে নাকি? একদম। এই যে চাউমিন দেখো, অনেক দিন পর কিন্তু আমরা চাউমিন খাচ্ছি, তাই না? দাঁড়া শোনা, দেবো তারপরে খাবে। হ্যাঁ, লঙ্কা আছে বাবা। এগ চাউমিন এনেছো?
হুম।
ও, এগ চাউমিন এনেছে গো। দাঁড়া শোনা,
একদম তাড়াতাড়ি যেটা হবে সেটাই দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, ওই চাউমিন আমরা তো ভেজ চাউমিন বেশিরভাগই নিয়ে আসি আনলে। দাঁড়া শোনা, একটু বেশি করে দিই।
শোনাই কিরে, টেস্টি হবে তো?
হেভি তো।
লঙ্কাটা পড়ে গেছে দেখি। না, লঙ্কা নেই।
লঙ্কা নেই।
না শোনা, চলো আজকে খাওয়া যাক।
স্টার্ট।
কি
চলো স্টার্ট।
কি কেমন খেতে হয়েছে? খাবো না এটা খাবো?
হুম। কি কেমন হয়েছে?
দারুণ।
বানিয়েছি তো ভালো করি, আমি তো বললাম একটু টেস্টি করে বানাও।
ওই দোকানে না হেভি টেস্টি করে বানায় কিন্তু।
হ্যাঁ।
হালকা হালকা ঝাল ঝাল আছে, এখন ঝাল ঝাল আছে, কিচ্ছু বলবে না।
না।
ঝাল আছে?
না।
হ্যাঁ, দেখেছো কিরকম বললো, ঝাল নেই।
না।
আর ঘরের মাম্মি খাবারে ঝাল পাওয়া যায়, তাই না?
বাইরের খাবারে ঝাল হয় না, সবাই জানে, সবাই জানে বাইরের খাবারে ঝাল নেই।
তাই তো ঝাল পাওয়া যায়। আজকে তাহলে আমরা এটাই আমরা খাবো কিন্তু রাতে ডিনার কিন্তু এটা, তাই তো নাকি?
ঠিক আছে, ওকে, চলো।
বাই। বলছি ব্রেডের সস নেবে নাকি? ও নিয়ে এসেছো?
হুম।
সস দিলে এটা দাও, এমনি কেটে দেবো এমনি।
খালি করো, খালি করো এক জায়গাটায়।
এইখানে একটু একটু করে মিশিয়ে দাও দুটো।
আরে মাঝখানে দিয়ে দেবো, খেলবে।
ও তাই এমনি দিয়ে দেবো। ব্যাস ব্যাস, আর দিও না, আর দিও না বলছি। আর বাবা তো দিয়েই যাচ্ছে। তাহলে একটা কামড় দিই, বড় একটা কামড় দিয়েছে, আমি একটা কামড় দিই,
দাও।
আমাকে দাও।
এটা আমি হাতে বানিয়েছি, আর চাউমিনটা বাইরে। দারুণ, খাও বল, খাবো। শোনা খাও, শোনা তো কোনো কথা হবে না, গপ গপ করে খেয়ে নেবে, তাই তো? হেব্বি। অনেকদিন পর ব্রেড টোস্টটা খাচ্ছি না, ওটা কেমন লাগছে?
খাবি?
খাও।
ভালো?
দাও দাও।
নিয়ে বলছে দাও। দিতে আসো না, লঙ্কা নিয়েছো?
হুম।
হুম,
ওর পাতে পেঁয়াজটা সব পড়ে গেছে না?
হ্যাঁ, দেখো।
লঙ্কা নেই।
না লঙ্কা নেই, খাও। তো আজকে ডিনারটা কিন্তু দারুণ হয়েছে, একদিকে ব্রেড টোস্ট, এদিকে চাউমিন, তাও আবার এগ চাউমিন, তাই তো? দারুণ, দারুণ। আর কে কে খেতে ভালোবাসে অবশ্যই তোমরা কমেন্টসে জানাও। Thank you বন্ধুরা, অনেক ভালোবাসা।